নমস্কার দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যদি আপনারও S দিয়ে শুরু হয় তাহলে আজকের এই ভিডিওতে শেষ পর্যন্ত টিকে থাকুন, অনেক নতুন বিষয় জানতে পারবেন। দু হাজার পঁচিশ সালের চোদ্দ থেকে একত্রিশে মার্চ S নামের মানুষদের প্রেম ভাগ্য, অর্থ ভাগ্য, তাদের ভবিষ্যৎ সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে খুঁটিনাটি সমস্ত কিছু আলোচনা করব জ্যোতিষশাস্ত্র মতামত অনুসারে। নিউমেরোলজির গণনা, গ্রহ নক্ষত্রের অবস্থান কী রকম সেই সম্পর্কে জানতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং তার সম্পর্কেও বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিও আপনার জন্য হেল্পফুল হবে। আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র এবং astrology এমন একটি বিষয় যা একটি মানুষের সম্পর্কে কেবল নামের প্রথম অক্ষর থেকেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট সঠিক তথ্য বলে দিতে সক্ষম এবং এই গণনা থেকেই চোদ্দ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত দু হাজার পঁচিশ সালে S নামের মানুষদের রাশিতে বেশ কিছু পরিবর্তন বর্তমান। যেহেতু চোদ্দ তারিখ একটি পূর্ণিমা তিথি, সেহেতু এই দিন কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ। তার সঙ্গে তার পরের প্রত্যেকটা দিনে কিছু না কিছু বিশেষ পরিবর্তন বর্তমান রয়েছে। প্রথমে প্রেম ভাগ্য বা সম্পর্ক থেকে শুরু করা যাক। প্রেমের দিক থেকে S নামের মানুষেরা দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের চোদ্দ তারিখের পর থেকে প্রচুর পরিমাণ বাধাপ্রাপ্তি ঘটবে। হ্যাঁ, মনোমালিন্যতা সমস্যা ধীরে ধীরে কাটবে ঠিক কথা, কিন্তু মূল যে সমস্যা সেটি কিন্তু সম্পূর্ণরূপে শেষ হবে না এবং এই সম্পর্ক শেষ না হওয়ার কারণেই বা এই সমস্যা শেষ না হওয়ার কারণেই সম্পর্কের মধ্যে বাধা প্রাপ্তি ঘটবে। মন থেকে আনন্দের পরিস্থিতি ধীরে ধীরে আপনার উধাও হতে থাকবে এবং আপনি আগের মতো করে সমস্ত কিছুটা ভাবতে পারবেন না। সম্পর্কের দিক থেকে প্রিয় মানুষের সঙ্গে বা প্রেমের ক্ষেত্রে এই একটি বাধা বর্তমান। তবে পারিবারিক দিক থেকে অত্যন্ত পজিটিভ দিক রয়েছে। পরিবারের প্রত্যেকটি মানুষের সঙ্গে সম্পর্কের মধ্যে দৃঢ়তা, সম্পর্কের মধ্যে সুন্দরতা গড়ে উঠবে। শুধু তাই নয়, প্রতিবেশীদের সঙ্গেও এই সময় আপনার সম্পর্ক মধুর হয়ে উঠবে। তবে আপনার ব্যক্তিগত জীবনের মধ্যে কিছু সমস্যা চলতে থাকবে। চোদ্দ তারিখের পর থেকে এটি ঘটবে। তবে যদি ম্যাচিউরিটির সঙ্গে ঠিকঠাক করে নিতে পারেন সেটি সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের কার্যই হয়ে থাকে এটি, আগে থেকে কোনো কর্মকে বলে দেওয়ার মাধ্যমে তাতে সচেতন হয়ে গেলে আমরা কর্মকে ঠিকভাবে করতে পারি এবং সেই সময় ঠিক কী করা উচিত সেটা নিয়ে ভাবতেও পারি। তাই অবশ্যই এই তথ্যটিকে আপনারা কাজে লাগান। এই গেল প্রেমের দিক। অনেকেরই প্রশ্ন থাকে বিবাহ নিয়ে। যে সমস্ত s নামের ব্যক্তিরা যাদের বয়স বিবাহ উপযুক্ত তাদের বলি, বিবাহের বিভিন্ন রকম ছোটোখাটো সন্ধান আপনার কাছে আসবে, বিভিন্ন রকম শুভ যোগও বর্তমান রয়েছে, কিন্তু সম্পূর্ণ হওয়ার যে সময় সেটা হয়তো চলে গেছে বা এখন খুব একটা বেশি নেই। এবং নতুন সম্পর্কের মধ্যেও যদি আপনি এই সময় যেতে চান তাহলেও খুব একটা পজিটিভ দিক সেটি সেটা আমি বলবো না, কারণ রাশিতে এরকম কোনো সম্ভাবনা বর্তমান নেই। আপাতত মার্চ মাসটিতে এটা থেকে বন্ধ থাকুন এবং নিজের কর্মের উপর ফোকাস করুন। এই গেল আমাদের প্রেম ভাগ্য বা সম্পর্কের দিক থেকে। এবার অর্থভাগ্য সম্পর্কে জেনে নিই। প্রেম ভাগ্যে মোটামুটি আমরা নেগেটিভ বিভিন্ন দিকগুলো দেখলাম, পজিটিভের পজিটিভও রয়েছে, যেটি আপনার পরিবারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে, প্রতিবেশীর সঙ্গে। তবে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের অর্থভাগ্য আপনাদের অত্যন্ত উজ্জ্বল। মার্চ মাসের শেষের দিকে আপনি আপনি যে পরিমাণ অর্থ ইনকাম করছিলেন তার থেকে বেশি পরিমাণ অর্থকে হাতে পাওয়ার মতো সুযোগ রাখবেন। ব্যয়ের সম্ভাবনা প্রচণ্ড, যদি সেটা থেকে বেরিয়ে এসে আপনি অর্থকে সঞ্চয় করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হবেন। কিন্তু বন্ধুরা, একটি বিষয় খেয়ালে রাখবেন, আপনাদের অর্থ নিয়ন্ত্রণ, ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে অত্যন্ত, বা পরিকল্পনা করতে হবে কিভাবে আপনি আপনার ব্যয়কে কমাতে পারেন সেই সম্পর্কে, এটির অত্যন্ত প্রয়োজন রয়েছে। এবং অর্থভাগ্য কিন্তু পজিটিভ, আপনার যে কোনো দিক থেকে অর্থে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, মার্চ মাসের শেষের দিকে আপনাদের অর্থভাগ্য, লটারি ভাগ্য, ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেট জনিত ভাগ্য ফলেও কিন্তু পজিটিভ দিক বর্তমান। যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের অবশ্যই বলবো আপনারা নিশ্চিন্তে কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। ভাগ্য পরীক্ষা যদি করতে চান করতেই পারেন, তবে কখনোই বলবো না আপনার মূল সম্পদ দিয়ে সমস্ত কিছু করুন, বরং আপনার কামানো অতিরিক্ত টাকা দিয়ে আপনারা চেষ্টা করুন সেই কার্যটিকে করার বা ভাগ্য পরীক্ষা করার। প্রতিনিয়ত কোনো না কোনো ব্যক্তির প্রশ্ন থাকে s নামের মানুষদের ভবিষ্যৎ সম্পর্কে। প্রথমেই বলি, s নামের মানুষদের প্রথম জীবনে কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হয়। জ্যোতিষশাস্ত্র, রাশিচক্র, আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান, এই দিকগুলোকে বিশেষ করে ফুটিয়ে তোলে। প্রথম জীবনে কষ্ট, তারপরে গিয়ে অনেকও পরিমাণ পরিশ্রম করার পরে, অনেক পরিমাণ আপনার ম্যাচিউরিটি হওয়ার পরে বা আপনার অভিজ্ঞতা হওয়ার পরে, তারপরে গিয়ে আপনি কিন্তু একটি শান্তির সময় পান। কিন্তু এমনটা ভাববেন না আপনি আম্বানি হয়ে যাবেন। অনেকের সেরকম কিছুই একটা আশা থাকে, কিন্তু না, আপনি ভবিষ্যৎ সেইভাবে দেখুন। আপনি এখন যেই পরিস্থিতিতে রয়েছেন তার থেকে ভালো পরিস্থিতিতে থাকবেন। বা যারা অলরেডি চল্লিশের উপরে বয়স যাদের, আপনারা একবার পরিকল্পনা করুন, আপনি প্রথম জীবনে বা আপনার স্ট্রাগল জীবনে কুড়ি বাইশ বছর বয়সে যে স্ট্রাগল করেছেন, যে পরিশ্রম করেছেন, তার থেকে এখন অনেক ভালো আছেন। এবং এটি S নামের মানুষদের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে, যেটি অবশ্যই প্রত্যেকের বোঝার প্রয়োজন রয়েছে। আশা করছি ভিডিওটি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরের দিন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। আসুন আজকের এই পর্ব এখানে শেষ করি এবং তার সঙ্গে গুরুত্বপূর্ণ একটি তথ্যও দিয়ে যায়। যদি ভিডিওটি দেখার পরে আপনার মনে কোনো প্রশ্ন থাকে, সেটি নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানান। আমি স্বয়ং নিজে চেষ্টা করব যে আপনাদের প্রত্যেক প্রশ্নের উত্তর দেওয়ার। আজ এই পর্যন্তই। সকলে সুস্থতা কামনা করে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ প্রত্যেককেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।